নমস্কার, Traveler Biplab চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে এক ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে চলেছি। তার আগে একটা কথা বলি, আমার এর আগের কুম্ভমেলার প্রথম দিনের ভিডিওতে আপনারা সবাই খুব ভালো রেসপন্স দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আবারও আমরা কুম্ভমেলার শেষ দিনে অর্থাৎ মহাশিবরাত্রির পুণ্য স্নানের সাক্ষী হতে যাচ্ছি। আমাদের আইএমপি কোম্পানি মহাশিবরাত্রিতে অর্থাৎ 26শে ফেব্রুয়ারি মহাকুম্ভ স্নানের আয়োজন করেছে। সেই মতো আমরা 24শে ফেব্রুয়ারি সবাই বেরিয়ে পড়েছি। আমরা বাসে উঠে যে যার সিটে বসে পড়েছি। আমি একবার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখিয়ে দিই।
ও এখন আমরা ঝাড়খণ্ডে এসে পৌঁছালাম। একটু দাঁড়িয়ে চা বিস্কুট রাস্তার পাশে দাঁড়িয়ে খেয়ে নিলাম, একটু চা বিস্কুট ঝাড়খণ্ডে।
সুপ্রভাত বন্ধুরা, আজ 25 তারিখ সকাল, কিন্তু সবাই এখনও ঘুম থেকে ওঠেনি।
ইন্ডিয়ান তো দিয়ে দেবে। সকালবেলা এখানে একটু দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা সকালে রান্নাটা করে ফেলবো হবে।
আমরা এখনো পর্যন্ত প্রায় 200 কিলোমিটার দূরে রয়েছি প্রয়াগে। ওখান থেকে
সকালের টিফিন আমাদের শুরু হয়ে গেছে। টিফিন করেছেন স্যার? ঠিক আছে,
করেছি, খুব সুন্দর রান্না হয়েছে,
thank you. ভোলানাথদা ঠিকঠাক দিচ্ছে তো?
ভোলানাথ খুব সুন্দরভাবে পরিবেশন করছেন।
কোথায় চলে যান দিদি?
দাদা এটা এইটা
টিফিন চলছে সকালে।
আচ্ছা, ভোলা বাবু কোথায় আমাদের? ও আচ্ছা, ঠিক আছে।
আমরা বিহারের সোনব্রিজ এখানে এসে দাঁড়ালাম। দাঁড়িয়ে সকালের টিফিন এক ইন্ডিয়ান পেট্রোল পাম্পের তার পাশেই এখানে দাঁড়িয়ে আমরা সকালে টিফিনটা রেডি হয়ে যাচ্ছে। দুপুরের খাবারটাও এখান থেকে রেডি করে নিচ্ছি, কারণ এরপরে বারবার দাঁড়ালে তো সমস্যা, আবার কোথায় দাঁড়াবো, সেই কারণে আমরা দুপুরের খাবারটাও এখান থেকে রেডি করে নিচ্ছি। দুপুরে সকালে হচ্ছে ঘুগনি আর ব্রাউন ব্রেড, আর দুপুরে আছে ভাত, ডাল আর হচ্ছে ফুলকপি, আলু ফুলকপি। ডাল হয়ে গেছে, ভাতও রেডি হয়ে গেছে, ফুলকপিটা করলেই সময় থাকলে অবশ্যই যাবো, আমার সময়ের খুব অভাব।
সকালে টিফিনের পরে আবার বাসে উঠে পড়লাম, বাস চলা শুরু করলো।
আমি করি, থাকে অনেকে, জগন্নাথ স্যার থাকেন আমাদের।
দুপুরে খাবারটা রেডি করে বাসে নিয়ে নিলাম। সবাই খুব এক্সাইটমেন্টের মধ্যেই রয়েছেন কখন আমরা গিয়ে পৌঁছাবো, কারণ একটা খবর আসলো আজকে সন্ধ্যার মধ্যে যে করেই হোক প্রয়াগে পৌঁছাতে হবে, না হলে আর প্রয়াগে গাড়ি ঢুকতে দেবে না। তাই খাওয়া দাওয়া পরে হবে, ওখানে গিয়ে প্রয়াগে গিয়ে হবে।
আমরা পৌঁছে গেছি, এখান থেকে সঙ্গম প্রায় 15 কিলোমিটার বাস আছে, দিচ্ছে না।
আগে আমরা সোজা পৌঁছে যাই প্রয়াগে।
এখান থেকে এবার পার্কিং করে নামতে হবে। মাঠের মধ্যে যাবা, মাঠের মধ্যে ঘাস ঘাস থেকে চলো।
আমরা পৌঁছে গেলাম প্রয়াগে।
আমাদের খাওয়া চলছে।
শোনেন ভোলানাথ বাবু আর এই বিপ্লব বাবু, আপনি মিলে এবার কি করবেন, কিভাবে যাবেন?
স্যার খাওয়া হয়ে গেছে?
যার যার থেকে এটা কোম্পানি না, এটা হচ্ছে যার যার পকেটে টাকা।
স্যার খাবার হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে আপনার?
হ্যাঁ, একদম সুন্দরভাবে, দুর্দান্ত।
কেমন হলো?
রান্না হয়েছে, দারুণ দুর্দান্ত হয়েছে।
জিওএমপি।
জিও এমপি।
আমরা রাতের খাবার খেয়ে একটা ছোটো হাতি বুক করলাম। এখান থেকে সঙ্গম পর্যন্ত প্রায় 33 কিলোমিটার রাস্তা।
এখন 12টা বাজে, আমরা সঙ্গমের দিকে যাচ্ছি।
যতটা জানতে পারলাম প্রায় 15 কিলোমিটার পর্যন্ত এটা যাবে, বাদবাকিটা পুরোটা হেঁটেই যাবে।
করে বাস পার্কিং হয়েছে এখান থেকে।
কিন্তু যদি আমরা এখন না বেরিয়ে সকালে বেরোই তাহলে কিন্তু এই 15 কিলোমিটার রাস্তাটাও যেতে পারবো না, কারণ টোটালি পুরো বন্ধ করে দেবে। তাই আমরা খেয়ে দিয়ে রাতেই বেরোলাম, দেখি ওখানে গিয়ে কোথায় রাত কাটানো যায়।
এখান থেকে 2 কিলোমিটার হেঁটে। এবার সমীরণ দা, সমীরণ দা।
মেলায় ঢোকার অনেকগুলো দ্বার রয়েছে, আমরা প্রবেশ করলাম লক্ষ্মী দ্বার থেকে। এই মহাকুম্ভ মেলা উপলক্ষে প্রয়াগনগরী বেশ সুন্দর করে সেজে উঠেছে। এই মহাকুম্ভ মেলা উপলক্ষে উত্তরপ্রদেশ সরকার যে সুন্দর ব্যবস্থাপনা করেছেন, এত সুন্দর ব্যবস্থাপনা করেছেন, তা সত্যিই প্রশংসার যোগ্য।
রাতে যতটা সম্ভব হেঁটে এগিয়ে রাস্তাটা কমিয়ে রাখি, কারণ এখান থেকে সঙ্গম প্রায় 12 থেকে 15 কিলোমিটার দূরে। সকালে কি পরিস্থিতি হবে বলতে পারছি না। সুপ্রভাত বন্ধুরা, আজ 26 তারিখ অর্থাৎ মহাশিবরাত্রির দিন। গতকাল আমরা এই টেন্টের নিচেই আমরা সবাই রাত কাটিয়েছিলাম। সে এক বড় কাহিনী। এই টেন্ট অন্য কেউ বানিয়েছিল, সে কোনো কারণে বাইরে গেছিলো, আমরা প্রায় 50 জনের মধ্যে ঢুকে <laughs> বসেছিলাম। পরে তিনি আসে এবং আমাদের সঙ্গে শেয়ার করেই সারা রাত কাটিয়ে দেয়। চলেছি আজ আমরা সঙ্গমের উদ্দেশ্যে। অগণিত মানুষের সমাগম। তবে প্রথম দিনে যে ভিড়টা বোঝা গিয়েছিল তার তুলনায় আজকে সংখ্যা অনেক বেশি, কিন্তু ভিড়টা সেই অনুযায়ী মনে হচ্ছে না। কারণ আগে যেমন রাস্তা একটা দুটো ছিল, এখন রাস্তা অনেক ডিভাইড করে দিয়েছে, সবাইকে ডিভাইড করে ভেঙে বিভিন্ন রাস্তা থেকে সবাই সঙ্গমের দিকে আসতে পারছেন এবং সেই কারণে ভিড়টা প্রথম দিনের তুলনায় আজকে কম মনে হলেও সংখ্যা কিন্তু অনেক অনেক গুণ বেশি।
হর হর মহাদেব। কিলোমিটার হাঁটতে পারছি আর 1 কিলোমিটার।
তার মানে কি আমরা এতক্ষণ কারচুপি করে
না না, জগন্নাথ দা মোবাইলটা খেয়াল রাখবা। হর হর মহাদেব।
এই ভিড়ে ক্যামেরা করতে খুবই অসুবিধা হচ্ছিল, তার মধ্যে পুলিশ ধাক্কা দিয়ে শুধু সরিয়ে দিচ্ছিল, কারণ প্রথম দিনে এই সমস্যাটা ছিল না, ক্যামেরা করতে খুব সুন্দর পারছিলাম, কিন্তু এখন দেখলাম কিছুতেই ক্যামেরা করতে খুবই সমস্যা হচ্ছে।
যা আমি আছি।
ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। আর যে সব বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।